আমরা আজকে এমন এক মার্কেটে আসি যেখানে ছোট বাচ্চা থেকে শুরু করে সব বয়সের মানুষেরই জামা কাপড় পাওয়া যায়। অনেক জায়গায় ঘুরে বেড়ার পরেও যারা ভালো ভালো জামা শাড়ির কালেকশন খুঁজে পাচ্ছেন না, তারা চলে আসতে পারেন এই মার্কেটে। জামা শাড়ি ছাড়াও রয়েছে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস পার্টি ব্যাগ। এই মার্কেটটা কোথায় অবস্থিত আমি সবটাই আপনাদেরকে বলবো। আশা করি ভিডিওটা দেখে আপনাদের সকলেরই অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার আদাব জানিয়ে শুরু করতেছি আজকে আমার নিউ ব্লগ। আশা করি আপনারা ভালো আছেন আর ঈশ্বরের কৃপায় আমিও ভীষণ ভালো আছি। আমরা আছি এখন মার্কেটের দ্বিতীয় তলায়। এই মার্কেটের দ্বিতীয় তলায় আপনারা কিন্তু সব কিছুই পাবেন। এদের অনেক সুন্দর সুন্দর শাড়ি, জামা, ছাড়া ছেলেদের প্যান্ট, জুতা আপনাদের দেখানোর আগে তো চলো প্রথমে আগে যাই ছেলেদের এই সুন্দর সুন্দর শার্টের কালেকশনগুলোর কাছে।
আমার একটু ভিডিও করে নিলাম।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছেলেদের অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন।
আর আপনারা
যদি চান কোনো বিয়ে বাড়িতে পরার জন্য শার্ট বা পাঞ্জাবি একই একই অনেকগুলো নেবেন, তাহলে আপনারা এখান থেকে নিতে পারেন। আমি মিয়র দেখতে পাইছি, আর মিয়রের মধ্যে আমার একটু ভিডিও করব না, এটা কখনো হতেই পারে না, তাই আমি একটু আমার ভিডিও করে নিলাম। তারপর আবারও চলে আসলাম এই সুন্দর শার্টগুলোর কাছে। আমি যে আপনাদেরকে এখন দেখাবো এগুলোকে অনেকে শার্ট বা ফতুয়া বলে। এগুলো হলো বিশেষ করে বয়স্ক মানুষদের পরার জন্য অনেক আরামদায়ক। তারপরে চলে আসলাম আমরা এই পাঞ্জাবিগুলোর কাছে। পাঞ্জাবিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল, আমি তো প্রত্যেকটাই বের করে করে দেখছিলাম। আর এই পাঞ্জাবিটা কেন জানি না আমার একটু বেশি ভালো লেগেছিল। আমি তো প্রথমে ভেবেছিলাম এগুলো মনে হয় মেয়েদের ওয়ান পিস। আপনাদেরকে আমি যে এখন পাঞ্জাবিটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর ছিল, কাপড়গুলো অনেক সফট ছিল। এগুলো পরলে কিন্তু আপনারা অনেক আরামদায়ক অনুভব করবেন। আমার মতো যারা অনেকেই আছেন, কাপড়টা দেখতে যেমনই হোক না কেন পরলে আরামদায়ক মনে হবে। এই ধরনের জামা কাপড় পছন্দ করে থাকেন তাহলে তো তাদের জন্য এগুলো অনেক ভালো। এখানে ভিউজ পরিমাণে জামা জুতার কালেকশন রয়েছে, যেগুলো দেখে আমরা কখনোই শেষ করতে পারবো না। আমি যতটুকু পারবো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এই মার্কেটটির নাম হলো গুলশান আড়ং। আড়ং মার্কেটে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আর প্রত্যেকটা জিনিসে আমাদের দেশে বানানো। এই জিনিসগুলো আপনাদের ভালো লাগলে চলে আসতে পারেন গুলশান আড়ংয়ে। এই মার্কেটটা হলো আমাদের বাসা থেকে কাছেই, তাই এখানে আমার মাঝে মধ্যেই আসা হয়। আপনাদের সাথে আমি আরেকটা কথা শেয়ার করতে ভুলে গেছি। এই মার্কেটের ভিতরের ওয়ার্কারগুলো আপনাকে ভিডিও করতে দেখতে পেলে ভিডিও করতে নিষেধ করবে, যদিও আমাকেও নিষেধ করছিল, তারপরও আমি লুকিয়ে লুকিয়ে ভালোই ভিডিও করছি, আপনাদের সাথে শেয়ার করব এজন্য। তো এখন চলে আসলাম আমরা ছোট ছোট মেয়ে বাচ্চাদের জামা কালেকশনগুলোর কাছে। এই জামাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল। আমি তো আমার বরমশাইকে বারবার করে বলতেছি এই জামাগুলো নেওয়ার জন্য, সে তো আমাকে বলতেছে এগুলো নিয়ে তুমি কি করবা। এদিকেও ছিল ছোট ছেলে বাবুর জন্য বিভিন্ন কালেকশনের জামা, অনেক রকমের জামা ছিল যেগুলো দেখে আমি কখনোই শেষ করতে পারবো না, তাই এইদিকে চলে আসলাম। আর এগুলো হলো ছোট বাবুদের জন্য টয়। এখানে বিভিন্ন ধরনের টয়গুলো ছিল, সানফ্লাওয়ার ফ্রক। এইদিকে ছিল আরো বাচ্চাদের খেলনার বর বউ, যেগুলো দেখে আপনিও শৈশবকালে হারিয়ে যাবেন। এরপর চলে আসলাম আমি জুতার কালেকশনগুলোর কাছে। এখানে তো আমি বেশিরভাগ নাকড়া কানেকশনের জুতাগুলো দেখতেছি। এই ধরনের জুতাগুলো আমার কখনোই নেওয়া হয়নি, তবে এবার ভাবছি নিব। আর এখানে কিন্তু জুতার দাম একটু বেশি। এই মার্কেটে জামা জুতার কালেকশন ছাড়াও রয়েছে ডায়মন্ড বা সোনার কালেকশন। এখানে আসি আপনার সব থেকে যে জিনিসগুলো ভালো লাগবে, কানের বিভিন্ন ধরনের সোনার দুলের ডিজাইন। তখন ধরে আমি আপনাদেরকে আড়ংয়ের দোতলা মার্কেটটা ঘুরে দেখাইলাম। চলেন এখন নিচে কি কি পাওয়া যায় সেটাই দেখবো। এই যে আমি এখন নিচে যাচ্ছি। নিচে আসেই তো প্রথমে আমার ব্যাগের কালেকশনগুলোর দিকে চোখ যায়। এই ইয়েলো কালারের ব্যাগটা তো অনেক সুন্দর ছিল। আর এখানে কিন্তু এখন বিভিন্ন ধরনের ব্যাগের কালেকশন ছিল। এখন যেহেতু বিয়ের সিজন চলে এসেছে, তাই এগুলোর প্রাইস শুরু হয় 700 থেকে। আর এগুলো আপনি 700 বা 800-র মধ্যে অনেক ধরনের সুন্দর সুন্দর ব্যাগ পাবেন। তারপরে চলে আসলাম আমি মেয়েদের জামার কালেকশনগুলোর দিকে। এই জামাগুলোর অনেক ঘের ছিল, যার জন্য আমার অনেক ভালো লেগেছিল। আমার ঠিক মনে নেই এগুলোর দাম ছিল 1200 বা 1300 করে। এইদিকে মেয়েদের প্যান্ট থেকে শুরু করে হিউজ পরিমাণে থ্রি পিসের কালেকশন ছিল। তারপরে এই তো আমি এইদিকে কিছু জুয়েলারি বক্স দেখলাম, এগুলোও আমার কাছে অনেক ভালো লেগেছিল। এছাড়া আরও সংসারে অনেক জিনিসপত্র ছিল এখানে। আর এই জিনিসগুলো প্রত্যেকটাই অনেক সুন্দর ছিল। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না প্লিজ। পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই।